Hey guys, welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে ইলিশ মাছের তিনটে রেসিপি বানিয়ে দেখাবো। আমার এই ভিডিওটা তোমরা এন্ড অবধি দেখো এবং আমার এই রেসিপিগুলো তোমাদের কেমন লাগলো তোমরা বানিয়ে আমাকে কমেন্ট বক্সে নিশ্চয়ই জানিও, এবং ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো অ্যান্ড বেল আইকনটা প্রেস করে দিও যাতে এরকম ভিডিও পোস্ট করলে তোমরা আরও দেখতে পারো। ইলিশ মাছের প্রথমে বানাবো আমরা ভাপা। ভাপা ইলিশ বানানোর জন্য কয়েক পিস ইলিশকে নিয়ে নিয়েছি একটা প্লেটের মধ্যে। এর মধ্যে দিয়ে দেবো কিছুটা হলুদ গুঁড়ো। ভাপা ইলিশ বানানোর জন্য হলুদের পরিমাণটা একটু কম দিলেই ভালো হয়, তবুও একটু হলুদ দিয়ে দিচ্ছি এবং এর মধ্যে দিয়ে দেবো একটু স্বাদ মতো নুন। নুন আর হলুদ দিয়ে মাছগুলোকে বেশ কিছুক্ষণ আমরা ম্যারিনেট করে রেখে দেবো। এরপর একটা পাত্রের মধ্যে নিয়ে নেব 1 চামচ সর্ষে, 1 চামচ পোস্ত। পোস্তের পরিমাণটা আর সর্ষের পরিমাণটা একটু কম বেশিও করতে পারো, আমি 1 চামচ করে দিই। এরপরে দুটো লঙ্কা দিয়ে এটা ভালোভাবে পেস্ট করে মাছের ওপরে দিয়ে দেবো এবং মাছগুলোকে সর্ষে দিয়ে ভালোভাবে মাখিয়ে একটু দই দেব। দই আর সর্ষে পুরো জিনিসটাকে একসাথে মিশিয়ে মাছটাকে মাখিয়ে রাখলে খুবই ভালো টেস্ট হয় এই ভাপা ইলিশের। তো সর্ষে আর দই দিয়ে মাছটাকে কিছুক্ষণের জন্য মাখিয়ে রাখবো। আমি এই রান্নাটা গ্যাসে করব, তাই নিয়ে নিয়েছি একটা স্টিলের টিফিন বক্স। এর মধ্যে দিয়ে দিয়েছি একটু সর্ষের তেল। সর্ষের তেলটাকে টিফিন বক্সের মধ্যে ভালোভাবে একটু লাগিয়ে নেব যাতে মাছগুলো নিচে কোনোভাবে স্টিক না করে। এরপরে দিয়ে দেব এই ম্যারিনেট করে রাখা মাছগুলো। একে একে মাছগুলোকে টিফিন বক্সের মধ্যে দিয়ে যেটুকু বাকি সর্ষে আমাদের প্লেটের মধ্যে রয়েছে বা দইটা রয়েছে সেই সমস্ত মশলাটাকে আমরা এর মধ্যে দিয়ে দেব। এরপর ওপর থেকে আরও একটু সর্ষে পোস্ত বাটা আমি দিয়ে দিচ্ছি, টেস্টটা যাতে আরও ভালো হয়। তো সর্ষে পোস্ত বাটা যেটুকু ছিল সেটুকু আমি ওপর থেকে ভালোভাবে দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি অল্প একটু স্বাদ মতো নুন। যেহেতু মশলাটা পরে দেওয়া হয়েছে তার জন্য একটু নুন দিয়ে দিয়েছি ওপর থেকে। এরপর দেব একটু সর্ষের তেল। ব্যাস, এরপর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলেই আমাদের এই ভাপার জন্য ইলিশটা একদম রেডি। টিফিন বক্সটাকে বন্ধ করে আমি এবার গ্যাসে একটু গরম জল করতে বসিয়ে রেখে এসেছি, সেখানে আমি এই টিফিন বক্সটাকে চাপিয়ে দেব। টিফিন বক্সটা দিয়ে এই ফ্রাই প্যানটাকে আমি বন্ধ করে 20 মিনিটের জন্য রান্না করলেই হয়ে গেল আমাদের ভাপা ইলিশ রেডি। গরম গরম ভাতের সাথে এই ভাপা ইলিশ খেতে খুবই ভালো লাগে। তোমরাও নিশ্চয়ই ট্রাই করে দেখো এই ভাপা ইলিশ তোমাদের কেমন লাগলো আমাকে নিশ্চয়ই জানিও। আমাদের তো সানডে লাঞ্চে এই ভাপা ইলিশ খুবই প্রিয় লেগেছে ভাতের সাথে খেতে।
এরপর আমি যে রেসিপিটা তোমাদের দেখাচ্ছি সেটা ইলিশ মাছের মাথাগুলো দিয়ে ইউজ করে পুঁই শাক দিয়ে আমি বানিয়েছি ইলিশ মাছের চচ্চড়ি। এটা আমার মা বাড়িতে বানাতো, আমার ভীষণ প্রিয় এবং আমার বরেরও খুব প্রিয়। তাই আমি ভাবলাম যে ইলিশ মাছ আর পুঁই শাক দিয়ে এই চচ্চড়িটা বানাই। তো এটা করে দেখো তোমরা, তোমাদের আশা করি খুবই ভালো লাগবে এবং খুবই সহজেই এটা বানিয়ে ফেলা যায়। গ্যাস অন করে এতে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হয়ে এলেই দিয়ে দেবো এতে সর্ষের তেল। সর্ষের তেলটা ভালোভাবে গরম হতে দিতে হবে। সর্ষের তেল ভালোভাবে গরম হয়ে গেলে মাছের মাথাগুলোকে আগে ভেজে নেব। মাছের মাথাগুলো একটু কড়া করেই ভেজে নেব, কারণ এরপরে এটাকে আর রান্না মানে ঝোল তো করা হবে না, এটা শাকেই দেওয়া হবে। তাই ভালোভাবে ভেজে নিলে মাছের মাথাগুলো ভাঙতেও সুবিধে হয়। তো আমি ভালো করে এপিট ওপিট উল্টে মাছের মাথাগুলোকে আগে ভেজে নিয়েছি। তারপর ভাজা মাছগুলোকে তুলে নিয়ে আমি ওই তেলের মধ্যেই দিয়ে দেব একটু আদা বাটা। আদা বাটাটা দিয়ে তোমাকে সঙ্গে সঙ্গেই সবজি দিতে হবে। তো সবজিগুলোকে কেটে আগেই রেডি করে রেখো, যাতে আদাটা বেশি গরম তেলে থাকলে আদাটা পুড়ে যাবে। তো আদা দেওয়ার সাথে সাথেই আমি দিয়ে দিয়েছি এতে কুমড়োগুলো। কুমড়োটাকে আমি ছোট ছোট করে কেটে আগেই রেখে দিয়েছিলাম। সেই কাটা কুমড়োগুলোকে তেলের মধ্যে দিয়ে আদার সাথে একটুখানি ভেজে নিতে হবে। হালকা একটু ভাজা ভাজা হয়ে এলে এতে আমি দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আর কুমড়োটা সব কিছু তেলের মধ্যে ভালো করে ভেজে ওই ভাজা কুমড়োর মধ্যেই দিয়ে দেবো কেটে রাখা শাকটাকে। এরপর সব শাকটা আমি এর মধ্যে দিয়ে দেব। শাকটা দেওয়া হয়ে গেলে এর মধ্যে দেবো কিছুটা নুন। নুনটা দিয়ে হালকা একটু নাড়িয়ে নিয়ে তারপর ঢাকা দিয়ে আমরা এটাকে একটু স্লো কুক করব। এই রান্নাটা আমরা পুরোটাই স্লো কুকে করব, কারণ কুমড়োগুলোও তাহলে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে এবং পুঁই শাকটাও খুব ভালো নরম হয়ে যাবে। দেখো ঢাকা খুললেই বুঝতে পারা যাচ্ছে যে শাকগুলো একদম নরম হয়ে এসেছে। একটু নেড়ে চেড়ে দিয়ে আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে স্লো কুক করব। তারপর কিছুক্ষণ পরে আমরা ওই ভেজে রাখা মাছগুলোকে এর মধ্যে দিয়ে ভালোভাবে আগে ভেঙে নেব। মাছের মাথাগুলোকে ভালো করে ভেঙে এবার শাকের সাথে ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। ভালোভাবে ভেঙে নেওয়ার পরে শাকের সাথে পুরোটা নাড়ানো হয়ে গেলে এবার গ্যাসের ফ্লেমটাকে একটু হাই করে আমরা শাকের জলটাকে শুকাতে দেব এবং এটাকে নেড়েচেড়ে কিছুক্ষণ হতে দেব। শাক এবং কুমড়ো যখন অনেকটাই একদম সেদ্ধ হয়ে রান্নাটা হয়ে এসেছে সেরকম সময় দিয়ে দেব একটু চিনি। এই রান্নাটা একটু মিষ্টি হলে খেতে খুব ভালো লাগে। তো এতে একটু চিনি দিয়ে তারপরে আমরা চিনিটাকে দিয়ে ভালোভাবে এটা নেড়েচেড়ে নেব। নেড়েচেড়ে নিয়ে কিছুক্ষণ হাই ফ্লেমে রান্নাটা করলেই আমাদের শাক হয়ে যাবে একদম রেডি। শাকের জলটুকু শুকিয়ে গেলেই শাকটা একদম আমাদের রেডি হয়ে গেছে। দেখো গ্যাসটা যতক্ষণ হাই ফ্লেমে থাকবে রান্নাটা ততক্ষণ তোমাকে একটু নেড়েচেড়েই করতে হবে, কারণ যদি শাকটা নিচে ধরে যায় তাহলে কিন্তু খেতে বাজে হয়ে যাবে। তাই যতক্ষণ তোমার হাই ফ্লেমে থাকবে গ্যাসটা ততক্ষণ কিন্তু তোমাকে একটু নেড়েচেড়েই করতে হবে। ব্যাস আমাদের রান্না রেডি। এটা গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে, তোমরা ট্রাই করে দেখো।
এর পরের যে রেসিপিটা আমি তোমাদের সাথে দেখাবো সেটা ইলিশ মাছের সবথেকে সোজা রেসিপি এবং আমার সবথেকে প্রিয় রেসিপি। এটা বানাতে খুবই কম ইনগ্রেডিয়েন্ট লাগে, জাস্ট একটু কালো জিরে, লঙ্কা আর লাগে তেঁতুল। মাছগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে একটুখানি। এটাতে একটু মাছগুলো আমার মনে হয় কড়া করে ভাজলে বেশি ভালো লাগে খেতে। তো এর জন্য আমি ইলিশ মাছগুলোকে আগে একটু কড়া করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে ওই তেলের মধ্যেই দিয়ে দেব একটু কালো জিরে আর একটা দিয়ে দেব শুকনো লঙ্কা। কাঁচা লঙ্কাও দেওয়া যায়, বাট শুকনো লঙ্কা দিলে এই রান্নাটার টেস্টটা অনেক বেশি ভালো হয়। তো এই জন্য তেলের মধ্যে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর কালো জিরে। তারপরে দিয়ে দেব ভিজিয়ে রাখা তেঁতুল। তেঁতুলটাকে আমি 10-15 মিনিট আগে জলে ভিজিয়ে রেখেছিলাম। এই ভিজিয়ে রাখা তেঁতুল আর এই সব কিছু দিয়ে আমি তেলের মধ্যে একটু নেড়েচেড়ে নেব। তারপরে দিয়ে দেব আরও একটু জল। ওই তেঁতুলের বাটিটাকেই ধুয়ে আমি আরও এক বাটি জল এর মধ্যে অ্যাড করব। এই রান্নাটা হাই ফ্লেমেই হয় বলে কিছুক্ষণ তোমাকে ভালোভাবে নাড়াতে হবে যাতে রান্নাটা কোনোভাবে পুড়ে না যায়। এরপরে দিয়ে দেবো এর মধ্যে আমি একটু লবণ, একটু হলুদ। দেখো কত কম ইনগ্রিডিয়েন্টে এই রান্নাটা হয়ে যাচ্ছে, এর জন্য বেশি কিচ্ছু লাগে না। এরপর ভালোভাবে ফুটতে দিয়েছি। এরপর দিয়ে দিলাম আমি একটু চিনি। চিনিটা অ্যাড করতেই হবে, কারণ না হলে টক আর নুনের ব্যালেন্সটা যদি ঠিক না হয় তাহলে কিন্তু এটা টেস্টি লাগবে না খেতে। তো চিনিটা দেওয়ার পরে আমি এটাকে ভালোভাবে নাড়িয়ে আরও একটু ফুটতে দেব। কিছুটা ফুটে এলে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলোকে। ব্যাস, মাছগুলোকে দিয়ে কিছুক্ষণ ফুটতে দিলেই হয়ে গেল আমাদের মাছের টক রেডি। এই রান্নাটা আগের দিন রাত্রিরে বানিয়ে রেখে পরের দিন খেলে সবথেকে বেশি টেস্টি লাগে, কারণ টকটা যত বেশি মাছের মধ্যে ঢুকে যায় এবং রান্নাটা ঠান্ডা হয়ে যায় তত এটার টেস্ট বেশি লাগে। তো এটা তোমরা বানিয়ে নিশ্চয়ই দেখো এবং আমাকে কমেন্ট বক্সে জানিও তোমাদের কেমন লাগলো। আজকে আমি তোমাদের সাথে তিনটে রেসিপি দেখালাম। এই তিনটে রেসিপি তোমরা ট্রাই করে দেখে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও তোমাদের কেমন লাগলো। আর আমাকে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। Thanks for watching, bye bye.